সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি জমিদার রামচন্দ্র নির্মিত অট্টালিকা পৌরসভায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন ইটের তৈরি প্রধান ফটকে অবস্থান করছি। পাশেই একতলা একটি ভবন, এখানে প্রজারা বসবাস করত। এবং এবং পাশে দেখতে পাচ্ছেন হাতির মাথা খচিত কারুকার্য একটি মন্দির এবং পাশেই দেখতে পাচ্ছেন এক একটি কাচারি আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের বাড়িটার অনেক বড় একটা আয়ত্ত আপনাদের তুলে ধরলাম। উনিশশো চোদ্দ সালে রাম রামবাবু কথিত নির্মিত হয়। এটি কুমার নদীর তীরে অবস্থিত। ছয়টি ছয়টি সূর্য গোলাকার পিলারের পাথরে খচিত কারুকার্য ও নকশা করেছে। এটি ব্রিটিশ আর্কিটেক্ট দ্বারা কারুকার্যগুলো। সুপ্রিয় ভিউয়ার্স, এই উপরের দিকে এসি সাহা খোদাই করে লেখা আছে, এটা শিবচন্দ্র সাহার নামকরণ করা হয়েছে। এই ফুল ভিডিওগুলো তুলতে পারিনি, কারণ এখানে রামচন্দ্রের বংশগতরা এখনো বসবাস করে, তাই আমরা পূর্ণাঙ্গ ভিডিওটি তৈরি করতে পারিনি। ক্ষণিক মাত্র অংশ তুলে ধরেছি আপনাদের সামনে, দেখতে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।